আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে এই ব্লগের মধ্যে আমরা আছি এখন Kishorganj এ। Kishorganj এ এখানে বসে আমরা যে ব্লগটি করছি সেখানে আপনারা দেখছেন যে আমরা চলে আসলাম এখানে একটি নার্সারিতে, করিমগঞ্জ থেকে সামান্য কিছু দূরে। এখানে জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আমরা আমার সাথে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ নার্সারি এবং এখানে কিন্তু অনেক মজা। আপনারা আসলে যারা এখানে এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আসেননি এই পর্যন্ত আমি বলবো যে তাদেরকে একবার হলেও এই জায়গাটি ঘুরে যেতে। অত বেশি বড় না হলে একেবারে ছোট কিন্তু নয়, আর তাছাড়া ছোট জায়গাটি মোটামুটি আপনি ঘুরতে পারবেন। যারা Kishorganj করিমগঞ্জ বাজার, বিশিষ্ট সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ, এখানে এটার থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এটা অবস্থিত, প্রায় আনুমানিক 3 কিলোমিটার হবে। জনপ্রতি 10 টাকা অটো রিক্সাতে জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে আপনারা চাইলে চলে আসতে পারবেন এখানে। আর অন্যথায় আপনারা চাইলে কিন্তু এখানে ঘুরেও দেখতে পারেন, আপনাদের টিমমেট নিয়ে বা সোলমেট নিয়ে চলে আসতে পারেন। তো এই জায়গাটি কিন্তু বেশ সুন্দর এবং বেশ পরিচ্ছন্ন। এই জায়গাটিতে ঘুরতে হলে আপনাকে একটু সময় নিয়ে আসতে হবে। আপনি যদি হাওর এলাকায় ঘুরতে চান তবে এই জায়গাটি ঘুরে দেখতে পারেন। আর পাশাপাশি এখানে আরও অনেক বিষয় রয়েছে, সেটা আপনারা করে নিতে পারেন।
এই জায়গাটি হচ্ছে Kishorganj জেলার করিমগঞ্জ উপজেলার বৌলাই মহাসড়কের পাশে জগৎ সাহা বাড়ির বাজার হতে 4 থেকে 5 কিলোমিটার দূরত্বে আসলেই পেয়ে যাবেন আপনারা এই নার্সারিটি। সব ধরনের ফুল ও ফলের গাছ দিয়ে ভরা আছে এই নার্সারিতে। প্রচুর প্রচুর পরিমাণে এখানে গাছ রয়েছে এবং চারা রয়েছে, বীজ রয়েছে। চাইলে আপনারা এখানে সব ধরনের ফল এবং ফুলের গাছ পেয়ে যাবেন এবং ফসলি জমির জন্য আপনারা নিতে পারেন ছোট ছোট চারা বা বীজ। তো আমরা এখানে সব জায়গাগুলো ঘুরে নিচ্ছি, দেখে নিচ্ছি এবং আপনাদেরকেও সাথে নিয়ে আমরা এখানে ভিজিট করছি। তো চলুন আরেকটু সামনে যেয়ে দেখা যাক।
সত্যি কথা বলতে এখানে আসার পর আমার কিন্তু ইচ্ছে হচ্ছিল যে কিছু গাছ কেনার জন্য। যদি আশেপাশে জায়গা থাকতো তো আমি অবশ্যই এখান থেকে সংগ্রহ করে নিতাম আমার পছন্দসই গাছগুলো এবং চারাগুলো, সেগুলো এখানে বনায়নের জন্য কাজে লাগাতাম বা বৃক্ষরোপণ করতাম। কিন্তু যেহেতু এখানে আমরা এসেছি একটা 2 দিনের সফরে, সো এখান থেকে তো কেনা সম্ভব না। তবে এইখানের দাম তুলনামূলক ঢাকার আমাদের এইখানের যে লোকাল বাজার যেগুলো আমরা পাই সেখান থেকে অনেকটা কম এবং সস্তা। তো আমরা এখানে দেখব আমার কাজিন এখান থেকে বেশ কিছু চারা সংগ্রহ করবে এবং আমরা সকলে মিলে তাকে ডোনেট করছি। তো এই চারাগুলো তার বাগানে সে প্রতিস্থাপন করবে। তো আমরা বেশ জায়গাটি ভালো করে ঘুরে দেখে নিচ্ছি। তো এখানে প্রচুর প্রচুর গাছ, আসলে আমার এক্সপেকটেশনের অনেক বাইরে। তাছাড়া যত দূর চোখ যাচ্ছিল সবটুকু উজাড় করে যেন গাছ আর গাছ, সুন্দর সুন্দর বৃক্ষ এবং চারা গাছ রয়েছে। এই পাশে মূলত চারা গাছগুলো রয়েছে এবং এখানে হচ্ছে বীজতলা, এখানে হচ্ছে বীজ উৎপাদন, বীজ হতে চারা তৈরি করা হয় এবং এর ওই পাশে আপনারা হাতের বাম দিকে ওইখানে হচ্ছে চারা গাছগুলোকে রোপণ করা হয়। আর সেগুলো যখন বড় হয়ে যায় তখন ঠিক তার পূর্ব দিকে নিয়ে সেগুলোকে বৃক্ষায়ন করে প্রতিস্থাপন করা হয় এবং যারা ক্রেতারা আসলে তাদের পছন্দসই অনুযায়ী তারা সেখান থেকে সংগ্রহ করতে পারে। তো আমরা দেখে নিচ্ছি, প্রথমে মনে হচ্ছে জায়গাটি ছোট, কিন্তু পরে দেখলাম বিশাল।
সে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, ওনারা এখন খাচ্ছেন, খাওয়া দাওয়া করতেছেন। এখানে ভাইরা প্রচুর ক্লান্ত, পরিশ্রান্ত, তারা কাজ করার পরে এখানে সকালের ভোজন পর্বে তারা এখন রয়েছেন। আমরা তাদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম। সময় কাটানোর পর এখন আমরা চলে যাচ্ছি আর একটু সামনে। সামনের দিকে যে আমরা এখানে নার্সারির ভিতরে একটু ঢুকছি, আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেক প্রজাতির গাছ রয়েছে। এখানে অনেক প্রজাতির যে গাছগুলো আছে সেই প্রতিটা গাছ, ফল গাছ আছে, ফুল গাছ আছে, ফসলি গাছ রয়েছে। ফসলি গাছগুলো আপনারা পেয়ে যাবেন ঠিক আমার এই বাম পাশে যেগুলো দেখছেন। তো এই ধরনের গাছগুলোকে যদি আপনারা একটু চর্চা করা যায় তাহলে কিন্তু বেশ ভালো। আর এই গাছটি বিশেষ করে স্পেশালি এই গাছটির কথা বলবো। এই গাছটি কিন্তু অত্যন্ত দামি একটি গাছ এবং এই গাছের আপনারা জানেন যে এই ধরনের গাছগুলো দিয়ে কিন্তু আমাদের দেশের বাহিরে এই ধরনের গাছগুলোকে দিয়ে বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম তৈরি করা হয় এবং সেখানে শ্যাম্পু, তারপরে সুগন্ধি জাতীয় জিনিসগুলো তৈরি করে থাকে। আর এই গাছগুলো আমাদের দেশে খুবই রেয়ার। আমি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাচ্ছি, আমার সাথে আশা করি দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো তেমন সুগন্ধ নেই, কিন্তু এগুলো বেশ উপকারী। আর উপরের ফুলটা কিন্তু দারুণ, খুবই সুন্দর পরিপাটি একটা ভাব আপনার ঘরকে দিবে একটি সুন্দর সুরভিত এক আভা। আপনারা চাইলে কিন্তু এই ধরনের গাছগুলোকে কালেক্ট করতে পারেন এখান থেকে। আর এই ধরনের গাছগুলোকে কালেক্ট করে আপনারা বাসাতে ডেকোরেশন করতে পারেন। আপনার যদি বারান্দা থাকে, সেই বারান্দার মধ্যে ডেকোরেশন করতে পারেন। আপনার চাইলে এই ধরনের গাছগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আমরা একটু আসছি,
আসলে এইখানে আমাদের আসার উদ্দেশ্য ছিল একটু গাছ দেখা এবং কেনার জন্য, কিন্তু যে সময় আমরা বাজেট করে এসেছিলাম, কারণ এখান থেকে আবার ঘুরতে যাব, টার্গেট ছিল মিঠামইন বা ইটনা উপজেলার হাওর অঞ্চলে ঘোরা। তো এইখানে আমাদের কিন্তু 12টা 12:30 বেজে গেছিল। তো এত সুন্দর একটা জায়গা বেশ উপভোগ্য ছিল এবং এখানের যারা ওয়ার্কার বা কর্মরত রয়েছেন তারাও বেশ হেল্পফুল, তারাও তেমন কোনো আমাদেরকে বাধা দেননি। আর তারা অ্যাকচুয়ালি এটা বলতে গেলে আমরা যেহেতু কিনতে এসেছিলাম, বাট অনেকেই এখানে জানতো না যে আমরা মনে করেছি আমরা ট্যুরিস্ট হিসেবে এসেছি, তো তারা আমাদেরকে কোনো বাধাই দেয়নি, নর্মালভাবেই আমাদেরকে দেখতে দিয়েছে।
ভালোই লাগে।
আমরা প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম এবং অনেক জায়গায় আছে যে বাগানে গেলে সবাই একটু বাধা দেয় বা কি কি করতে এসেছেন, কেন এসেছেন, কি করবেন, এই ধরনের প্রশ্ন তেমন কোনো সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় নাই।
তো আমরা আরো সামনে চলে যাচ্ছি। সামনে যে এখানে অনেকগুলো গাছ রয়েছে।
আর এখানে আমরা ডিপ অয়েলের পানি পান করেছি। আর বিশেষ করে আমার একটু ন্যাচারাল পানি খুব ভালো লাগে, তো আমরা সেই জিনিসটিকে মানে উপভোগ করে নিলাম। ঠান্ডা গরমের মধ্যে ঠান্ডা পানি বেশ দারুণ একটা মজাদার পরিস্থিতি। তো এরকম একটা গরমের মাঝে মানে হালকা শীত নামা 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 বা এটাকে গ্রাম্য ভাষায় একটা সুন্দর বাক্য বলা হয়, কিন্তু আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো আমরা নার্সারির অপর প্রান্তে, মূল প্রান্তে চলে এসেছি। এখানে যে বীজতলা থেকে যে চারাগুলো বড় হয় এবং উপযুক্ত বয়সে আসে সেগুলোকে এখানে নার্সারিকরণ করা হয়েছে। তো আমরা দেখে নিচ্ছি চারোদিকে গাছ আর গাছ, মনে হচ্ছিল যে ছোটোখাটো একটা জঙ্গলের ভিতরে চলে এসেছি। এইখানে কিন্তু পিকনিকের জন্য বেশ ভালো একটা জায়গা। আর যত দূর হাঁটছিলাম, যত দূর চোখ যাচ্ছিল শুধু নার্সারির গাছ আর গাছ, বৃক্ষ দিয়ে জায়গাটা ভরা, অসম্ভব পরিমাণ সুন্দর একটা জায়গা। যিনি করেছেন বোঝাই যাচ্ছে যে বেশ অবস্থাশালী। আর এরকম জায়গাটা দেখে আমার বেশ লোভ লাগছিল, কারণ আমার এরকম বিশাল জায়গা খুবই পছন্দ। এবং সেখানে থাকবে বনায়ন, আর কোনো কিছু নেই, সেখানে শুধু বনায়ন, ছোট মাঝারি সাইজের একটা পুকুর, সেখানে মাছ থাকবে, উপরে পশু পাখি, আর একেবারে নিরিবিলি কোলাহলমুক্ত এরকম একটা পরিবেশ। তো অনেকদিন পরে জায়গাটা বেশ ভালো লাগছিল, মনে চাচ্ছিল আরও কিছুক্ষণ থেকে যাই, কিন্তু সময়ের অভাবে থাকা হলো না। তো আপনাদেরকে সাথে নিয়ে একটু ঘুরে দেখছি। আর ওখানে আমার কাজিন ওরা, আপনারা আরও দেখতে পাচ্ছেন এই পাশে ধান গাছ। তো এই পাশের ওই অংশটাও কিন্তু নার্সারির অংশ। তো আমার আর ভাই, আমি মাপ চাই, আমার পক্ষে আর সম্ভব না, সম্ভব হচ্ছিল না।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সাথে। আসলে এইখানে আসার পর আমি হকচকে হয়ে গেলাম। হকচকে গেলাম এই কারণে, যতটা ভাবছিলাম যে এই আপনাদেরকে একটু দেখাই, যতটা আমার ধারণা ছিল যে নার্সারিটা মনে হয় একটু ছোট, আপনারা ওই ভিডিওতে দেখলেন আমার নার্সারিটা যতটুকু ভাবছিলাম যে একটু ছোট হবে, ও বাবা এ তো দেখি বিশাল, বিশাল মানে বিশাল, মানে আমার মতো এখানে খুব মানে পুরোটা কভার করতে গেলে একটু বেশ সময় লাগবে, যতটুকু ভাবছিলাম ওর চেয়ে অনেক বেশি। তো আশ্চর্য হয়ে গেলাম, কারণ এত বড় আসলে সত্যি কথা বলতে আমি নার্সারি খুব কম দেখছি, দেখা হয়েছে অনেক, মাশাআল্লাহ অনেক ভালো দেখছি, বাট যতটা ভাবছিলাম যে তার চেয়ে অনেক বেশি এখানে। তো এখানে অনেক হিউজ জায়গা নিয়ে বেশ কয়েক একর জমি নিয়ে তারা করছে, বিভিন্ন গাছ আছে, মানে যতটুকু ঘুরতেছি চারদিকে শুধু গাছ আর গাছ আর গাছ। তো ভাই আমি মাপ চাই ভাই, মাপ চাই, ভুল হয়ে গেছে। ভাবছিলাম ছোটোখাটো মনে হয় একটা নার্সারিতে আসছি, মোটামুটি বেশ বড় এই জায়গা, বেশ বড়, যেটা প্রথমে তাদের মেন যেটা বীজতলা গেছিলাম। ও বাবারে, এখন দেখি এ তো দেখি শেষই হয় না।
আর এমন সব মজার মজার ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে হয়ে যান Bd Traveller পরিবারের সম্মানিত সদস্য। ধন্যবাদ।